হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর দেখো বৃষ্টিতে জমি টমির অবস্থা কি হয়েছে, আর রোদের দিকে তাকাতে পারছি না। ওই দেখো মেশিনে ধান কাটছে। এই যে সামনের জমিটা হচ্ছে ধান আছে, এটা আমাদের, পরেরটা যেটা কাটছে ওটা অন্য লোকের। তো বর বাড়িতে নেই, চলে এসেছি আমি জমিতে ধান কাটার কাছে, কারণ একজনকে তো থাকতে হবে। আর আমি আসার পরে এখানে একটা জানো সাপ দেখেছি, মানে চারদিকে এত জল হয়েছে, এই গাছটার এখানটাতে একটা সাপ ছিল, কিন্তু আমাকে দেখে ভয় কোন দিকে ঢুকে গেছে, আর দেখতেই পেলাম না। ভাবলাম একটু তুলি। আর নদীতে তো এখন জল মোটামুটি দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, তো জল এই নদীটা পুরো ভর্তি ছিল। আর এই পাশেই ধান, তো ধানের খুব অসুবিধা হয়েছে, এর কারণে ধান কাটার সময় জমি পুরো ওগুলো পুরো শুকনো থাকে। সেখানে দেখেছে এই জমিটা কেটেছে কি অবস্থা, এটা তো তাও উপরে, পরেরটা দেখো আরো নিচু। তো বাকি কাটাটা দেখাচ্ছি পরে। আমাদের ধান কাটতে মেশিন চলে এসছে, দেখো যে কাটছে। আর আমার মাঠে আসার কারণ হচ্ছে এই ধানগুলোকে পাশে রয়ে যাচ্ছে, ধানগুলোকে শুধু একটু কেটে কেটে মাঝখানে এরকম কেটেছি কাঁচি দিয়ে ফেলে দেবো, তাহলে মেশিনে তুলে নেবে, এটাই কাজ আমার। এই যে সেই ব্রিজে চলে এসেছি, মানে আমাদের বাড়ির থেকে বেরিয়ে বিষ্ণুপুরের দিকে যেতে গেলে এই ব্রিজটা পড়বেই, আর এই ব্রিজ পার করে আমাদেরকে যেতে হয় এই যে জল। তো আমাদের ধান এই যে এই কটা হয়েছে।